আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন? সর্বপ্রথম ওয়াজ হয়েছে জান্নাতে, বক্তা ছিলেন আল্লাহ, কি বলেন? শ্রোতা ছিলেন শুধুমাত্র দুইজন। শ্রোতা কতজন? শুধুমাত্র দুইজন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম তাকে ওয়াজ করেছেন, এত লম্বা চওড়া ওয়াজ করেননি, শুধুমাত্র একটা মাত্র সামান্য একটু নসিহত করেছেন যে লা তাকরাবা হাযিহি শাজারা, শুধুমাত্র ছোট্ট একটি ওয়াজ যে এই গাছের নিচে কাছে তোমরা দুজন যাবে, এই ছোট্ট একটা ওয়াজ করেছেন। ওয়াজের এক পর্যায়ে হাওয়া এবং আদম এবং হাওয়া নসিহতটা মানতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিনটা শাস্তি দিয়েছেন। কয়টা শাস্তি বলেন? তিনটা। এক নম্বরের শাস্তি হলো কুলনা হিবিতু মিনহা জামিআ, তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। এক নম্বরের শাস্তি কি বলেন? জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। দুই নম্বরের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন যে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে ফেলে গেছে। তিন নম্বরের শাস্তি আমরা সকলেই জানি যে স্বামী স্ত্রীর যে মধুর বন্ধন থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সাময়িক সময়ের জন্য তাদেরকে এই মধুর বন্ধন থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে দিয়েছে। বলেন, আমরা যে ওয়াজ মাহফিলের ভিতরে আসছি, এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন, আমাদের টার্গেট কি? আমরা জান্নাতে যেতে চাই কিনা বলেন? জান্নাতে কারা যেতে চায় দুহাত উঁচু করে দেখায় দেয় আল্লাহকে। তাহলে বলেন, জান্নাতে যেতে হলে আমাদেরকে ওয়াজ মানতে হবে না মানলেই চলবে? ওয়াজ মানতে রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? সেই আল্লাহকে রাজি খুশি করার জন্য আমরা সকলে তারা তাকবীর দিই। লিল্লাহি তাকবীর, আরো জোরে লিল্লাহি তাকবীর। আমরা এই শুরু থেকে যতগুলো নসিহত শুনেছি, আমরা চেষ্টা করব প্রত্যেকটি নসিহতকে মেনে চলা। দেখেন, যেহেতু একটু হিফজুল কোরআন হাফিজি কোরআন হাফিজি মাদ্রাসার একটি মাহফিল, তো আমরা ইনশাআল্লাহ আমরা সেই কোরআন থেকেই আলোচনা করতে চাই। দেখেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীতে পাঠিয়েছেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আসার পরে একটা সময় ওই পৃথিবী ছেড়ে উনি চলে গেছেন। এই পৃথিবীতে তিনি স্থায়ী ছিলেন না। আছেন কি বলেন? নবীজির ইন্তেকালের কিছুদিন পরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, যদি আমার পরে নবী হতেন তাহলে উমরই হতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি রাসূলের পরে নবী হতেন তাহলে কে হতেন বলেন? উমর হতেন। কারণ উমরের বিচক্ষণতা এত বেশি ছিল, উনি এত বিচক্ষণ ছিলেন যে ওনার কথার সমর্থনে আল্লাহ রাব্বুল আলামিন 12টির অধিক আয়াতে কারিমা নাযিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে মাসউদ সম্পর্কে বলতেন, আল্লাহর জমিনে মানুষের জীবনে এমন কোন সমস্যা নেই যেই সমস্যার সমাধান আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর কোরআন থেকে দিতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের কিছুদিন পরে আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করছে, আম্মা জান একটু রাসূলের জীবনী আমাকে বলে দেন, রাসূলের আদর্শ আমাদেরকে একটু বলে দেন, যে আদর্শ সম্পর্কে আমি কিতাবের ভিতরে লিপিবদ্ধ করতে চাই, যাতে করে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে, তার চরিত্র, মুআমালা, আখলাক সম্পর্কে জানতে পারে। এ সম্পর্কে আমি একটু লিখে দিতে চাই। সম্মানিত উপস্থিতি, আগেকার যুগে ইলম হেফাজত করার মাধ্যম ছিল লেখনির মাধ্যমে। তো বলেন তো, আমি আপনাদের কাছে বুঝে থাকলে বলুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই উদ্যোগটা ভালো ছিল না খারাপ ছিল বলেন? নিঃসন্দেহে ভালো ছিল।
হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, ইয়া আব্দুল্লাহ আলা তাকরাউনাল কুরআন, তুমি কি কোরআনে কারীমের তেলাওয়াত করো না? উনি জানতে চেয়েছেন রাসূলের আখলাক সম্পর্কে। পাল্টা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে প্রশ্ন করেছেন, আলা তাকরাউনাল কুরআন, তুমি কি কোরআনে কারীমের তেলাওয়াত করো না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হ্যাঁ, কোরআনে কারীমের তেলাওয়াত করি, কোরআন পড়ি, কোরআন নিয়ে গবেষণা করি। যেহেতু নবীজি প্রয়াত হয়ে গেছেন, চলে গেছে, এই জন্য নবীজি চলে যাওয়ার পরেও এখনো কোরআন আমাদের মাঝে সংরক্ষিত রয়েছে। মানে এই যে কোরআন এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে, বলে আমরা তো তেলাওয়াত করি, কোরআন নিয়ে গবেষণা করি, এই জন্য এখনো পর্যন্ত কোরআন টিকে রয়েছে আমাদের মাঝে। বলেন আমরা সকলে কি কোরআন তেলাওয়াত করতে পারি? আমার আগে আমার এক ভাই ইউনুস আলী সাহেব, উনি আপনাদেরকে কোরআন কারীমের তেলাওয়াত সম্পর্কে বলেছেন যে নামাজ ভঙ্গের প্রথম কারণ হলো অশুদ্ধ কোরআনে কারীমের তেলাওয়াত। আমরা কি সবাই তেলাওয়াত করতে পারি বলেন? আমি আপনাদেরকে বলি, আমাদের সমাজের এমন কিছু মানুষ রয়েছে, কিছু নাস্তিক মুরতাদ এমন রয়েছে যারা আমাদের সমাজ থেকে মুসলমানদের হৃদয় থেকে কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কোরআন নাযিল করেছি, এই কোরআন সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। বলে নাস্তিক এবং মুরতাদরা কোরআনে কারীম নিয়ে যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ পাক কোরআন সংরক্ষণ করার জন্য 4 বছরের বাচ্চাকে হাফেজে কোরআন বানায় দিব। তারা কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্য যতই ষড়যন্ত্র করুক না কেন, আমি আল্লাহ 3 বছরের বাচ্চাকে হাফেজে কোরআন বানায় দেব। তারা যত ষড়যন্ত্র করবে, আমি আল্লাহ 2 বছরের বাচ্চাকে হাফেজে কোরআন বানায় দেব। তারা যদি এরপরে কোরআনকে মিটাই দেওয়ার ষড়যন্ত্র করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমি মায়ের গর্ভ থেকে এই সমস্ত বাচ্চাদেরকে হাফেজ বানিয়ে এই পৃথিবীতে পাঠিয়ে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা করছে, আলা তাকরাউনাল কোরআন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি কি কোরআনে কারীমের তেলাওয়াত করো? বলে হ্যাঁ, আমরা কোরআনে কারীমের তেলাওয়াত করি।
বলে কোরআনে কারীমের তেলাওয়াত করি। একটা পর্যায়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ওগো আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলা তাকরাউনাল কুরআন, তুমি কি কোরআনে কারীমের তেলাওয়াত করো কিনা, কোরআনে কারীমের তেলাওয়াত করো কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, হ্যাঁ, আমি কোরআনে কারীমের তেলাওয়াত করি, কোরআন আমরা নিয়মিত পড়ি, নিয়মিত গবেষণা করি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি শুনে নাও, জেনে নাও, কানা খুলুকুহু আল কুরআন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদর্শ ছিল, উত্তম আদর্শ ছিল কানা খুলুকুহু আল কুরআন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজির আদর্শ হলো কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন তিনি ছিলেন কান্নাহু কুরআনুল হাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন জীবন্ত কোরআন। তিনি ছিলেন জীবন্ত কোরআন। কোরআন বিধান মানার ক্ষেত্রে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন কার্পণ্যতা করেননি, কৃপণতা করেননি। বলে নবীজির যত সব আদর্শ ছিল কোরআন, যতগুলো বিধান আল্লাহ পাক এই পৃথিবীর ভিতরে নাযিল করেছেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি বিধান মেনে চলেছেন। এমন আদনা থেকে আদনা বিধানগুলো নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম মেনে চলেছেন। কিন্তু আমাদের সমাজের মানুষের অবস্থা হলো, নবীজির উত্তম আদর্শ যেহেতু কোরআন, আমরা নবী এই কোরআনে কারীমের ভিতরে পয়গম্বরের আদর্শ খুঁজি না। ধরে বলেন ঠিক কিনা? আমরা আদর্শ শুনি, আমরা সকলে আদর্শ খুঁজি। গোলাম মুস্তাফার দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়, আমরা আদর্শ খুঁজতে থাকি মীর মোশাররফ হোসেনের বিশ্বাস সুন্দরের ভিতরে। আমরা আদর্শ খুঁজতে থাকি দিনের নবী মুস্তাফা রাস্তা দিয়ে হেঁটে যায়। আমাদের সমাজের কিছু এমন মানুষ রয়েছে যারা এমন নাকি সারাদিন শুধুমাত্র সুন্নাত বলে, নবীজির আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করে, তবে তাদের চেহারা দেখলে মাথা থেকে পা পর্যন্ত নিয়ে কোথাও তাদের জন্য রসুলের আদর্শ পাওয়া যায় না। শুধুমাত্র বছরের একটা দিনে তাজিয়া মিছিল করার মাধ্যমে তারা রসুলের আদর্শ খোঁজে। নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না না না, তোমরা যে এই যে আদর্শ খুঁজো, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ ছিল কানা খুলুকুহু আল কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা নবীজির আদর্শ হলো কোরআন। তোমরা কোরআন কারীমের ভিতরে খুঁজবে।
কোরআনের ভিতরে রাসূলের আদর্শ রয়েছে। এজন্য এই কোরআন আমরা সকলেই পড়তে রাজি আছি কিনা বলেন? সবাই রাজি আছেন? কোরআন শিখতে সবাই রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে কোরআন শিখে, কোরআন জেনে, কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। যেহেতু আমাদের আদর্শ হলো আল কোরআন। দেখেন, সর্বপ্রথম আমি বলেছি আমাদের নসিহত, আমাদের ওয়াজ হয়েছে কোথায় বলেন? জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা আমাদের নসিহত করেছেন, ওয়াজ করেছেন। এই যে জান্নাতের ভিতরে আমরা সকলেই জান্নাতের ভিতরে ছিলাম, আমরা আবার এই পৃথিবী ছেড়ে আবার আমাদের মেন টার্গেট হলো জান্নাতে আমরা সকলেই যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়া নামক গ্রহটাকে, এটি একটি গাড়ির মতো, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনি আর আমি যত মানুষ বসবাস করি সকলেই হলো যাত্রীর মতো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর জগতে পাঠিয়েছেন। পৃথিবীর জগতের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরিভ্রমণ করার জন্য পাঠিয়েছেন যে আবার এই পৃথিবী ছেড়ে আবার ঘুরে শিক্ষা সফর থেকে ঘুরে আমরা আবার সকলেই জান্নাতে ফিরে যাব, এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠিয়েছেন। বলেন তো দেখি আমাদের শেষ টার্গেট কোথায় বলেন? আমরা সকলেই জান্নাতে যেতে চাই। আপনারা কি সকলে জান্নাতে যেতে চান না? আমরা সকলে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী নামক গ্রহটাকে ঘুরায় আবার জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আল্লাহ তাআলা ড্রাইভার নিযুক্ত করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবী নামক গাড়িটাকে আবার ঘুরাইয়া জান্নাতের ভিতরে নিয়ে যাওয়ার জন্য সর্বপ্রথম ড্রাইভার আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম পয়গম্বরকে নিযুক্ত করেছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে জান্নাতের ভিতরে নিয়ে যাওয়ার নেতৃত্ব দানকারী সর্বপ্রথম তিনি হলেন ড্রাইভার। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত শীশ পয়গম্বরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঠিয়েছেন। শীশ পয়গম্বরের পরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন। পর্যায়ক্রমে এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতৃত্ব দিয়েছেন। এরপরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরকম করতে করতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ মুহূর্তে একজন পয়গম্বর আসছেন, তিনি হলেন ঈসা রুহুল্লাহ। এই ঈসা রুহুল্লাহ পর্যন্ত আসার পরে দুনিয়ার এই সিলসিলাটা, এই দুনিয়া নামক গাড়িটা চালানোর ড্রাইভার আর ছিল না। আচ্ছা, আমাদের আপনাদের এলাকা থেকে কি আপনারা শিক্ষা সফরে যান না? আমরা অনেকে কুয়াকাটা চলে যাই, যাই কিনা বলেন? অনেকে কক্সবাজার চলে যায়, শিক্ষা সফরের ভিতরে যাই না। ধরে নিন আপনাদের এই বাউশালা থেকে একটা গাড়ি আমরা সকলে মিলে সম্মিলিতভাবে শিক্ষা সফরে যাওয়ার জন্য বের হয়েছে। গাড়িতে একজন দক্ষ ড্রাইভার রয়েছে। আমরা 50-52 জন মানুষ এই গাড়িটার ভিতরে যাত্রী হয়েছে, সকলে শিক্ষা সফরে যাওয়ার জন্য বের হয়েছে। আমাদের সকলের কাছে টাকা পয়সা রয়েছে, দামি দামি মোবাইল রয়েছে। আমাদের বাচ্চাদের জন্য আমরা তাদের জন্য উপঢৌকন নিয়ে আসার জন্য, পুরস্কার নিয়ে আসার জন্য কিছু টাকাও আমরা নিয়েছি। এরপরে গাড়িটা চলতে চলতে এক পর্যায়ে চুকনগর উঠছে, ওঠার পরে খুলনার দিকে রওনা দিয়েছে। খুলনার থেকে এই যে জিরো পয়েন্ট ঘুরে যে রূপসা ব্রিজে উঠতে যে ফাঁকা জায়গা রয়েছে, এখানে যাওয়ার পরে আকস্মিকভাবে চাকাটা পাঞ্চার হয়ে গেছে। এরপরে চাকাটা পাঞ্চার হয়ে গাড়িটা এখানে থেমে গেছে, ড্রাইভার অসুস্থ হয়ে গেছে। বলেন এমন অবস্থা হতে পারে কিনা বলেন? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এই যে 52 জন যাত্রী যারা রয়েছে, এরা উৎকণ্ঠার ভিতরে, চিন্তার ভিতরে আছে কিনা বলেন? যেহেতু হাইওয়ে রোড, যে কোনো মুহূর্তে অপর সাইড দিয়ে গাড়ি আসতে পারে, পিছন দিক দিয়ে গাড়ি এসে তাকে আঘাত করে যে কোনো মুহূর্তে যাত্রী সহ সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। এই যে উৎকণ্ঠার ভিতরে সমস্ত যাত্রীরা রয়েছে, এই উৎকণ্ঠার ভিতরে সকলেই কি করে বলে? অনেকে তো আছে সূরা ফাতিহার সূরা ইখলাস পড়তে পড়তে মুখের ফানা বের হয়, এমন অবস্থা হয় কিনা বলেন? তারা সবসময় দোয়া করতে থাকে, আল্লাহ এমন একজন ড্রাইভার আমাদের কাছে পাঠায় দেন যিনি ড্রাইভিং করে করে আমাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাবে। সবসময় দোয়া করতে থাকে, আল্লাহ এমন একজন ড্রাইভার আমাদের কাছে পাঠায় দেন যে নাকি ড্রাইভিং করে করে আমাদেরকে নিরাপদ স্থানের ভিতরে নিয়ে যাবে। কারণ তাদের জীবনটা উৎকণ্ঠার ভিতরে থাকে, তাদের জীবনটা চিন্তার ভিতরে থাকে। যে কোনো মুহূর্তে যে কোনো অপর সাইড দিয়ে গাড়ি এসে তাদেরকে আঘাত করে তারা নিহত হতে পারে। এই জন্য এমন উৎকণ্ঠার ভিতরে থাকার পরে, যেহেতু এই ফাঁকা জায়গার ভিতরে বদখোর গাঁজাখোর থাকতে পারে, টাকার দল থাকতে পারে, যে কোনো মুহূর্তে তাদের কাছে অ্যাটাক করে তাদের কাছে যা কিছু রয়েছে মোবাইল সহ সমস্ত টাকা পয়সা ছিনাই নিয়ে যেতে পারে। এমন দুশ্চিন্তার ভিতরে মানুষগুলা আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আমাদেরকে এমন একজন ড্রাইভার পাঠিয়ে দেন যিনি আমাদেরকে ড্রাইভিং করে নিরাপদ স্থানের ভিতরে নিয়ে চলে যাবেন। ঠিক তদ্রূপভাবে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্বে হযরত ঈসা রুহুল্লাহ যখন এই পৃথিবীর ভিতরে আসছে, মানুষদেরকে ঈমানের দিকে ডেকেছেন, মানুষদেরকে সঠিক দিশা দিয়েছেন। ঈসা রুহুল্লাহর ইন্তেকালের পরে 610 বছর পর্যন্ত এই সময়টার ভিতরে, এই দুনিয়া নামক গাড়িটার ভিতরে যত যাত্রী রয়েছে সমস্ত যাত্রীদেরকে ড্রাইভিং করে করে ওই আল্লাহর জান্নাতের ভিতরে নিয়ে যাওয়া।